আমাদের বাবা। বাবা, তোমার জন্য আমার আকাশ ভরা তারা। বাবা, তোমার জন্য আমার মন আত্মহারা। বাবা, তোমার জন্য আমার মন খারাপের কারণ। উল্টা পথে চলতে গেলে করতে শুধু বারণ। বাবা, তোমার কাছে আমার অনেক বেশি ঋণ। বাবা, তুমি থাকলে পাশে ভালোই কাটে দিন। বাবা, তুমি সত্য আলো পবিত্র এক নাম। বাবা বাবা শব্দ দুটি অনেক বেশি দাম। বাবা হলেন আমার জীবনের সকল চাওয়া পাওয়া। বাবা, তোমার জন্য আমার এই পৃথিবীর সুখ। বাবা, তুমি আমার কাছে আদর্শ এক মুখ। বাবাকে নিয়ে তো অনেক কিছুই বললাম, তারপরও মনে হয় যেন সব কিছুই কম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন, আমি ভালো আছি। তো আজকের ব্লগটা হলো সকাল থেকে শুরু করছি। সকালে নাস্তা তো করেই নিলাম, দেখতেই পারছেন। সকালে নাস্তা করার পরপরই আমাদের সব কাজ শুরু হয়ে যায়, যেমন দুপুরে রান্না বান্না, তারপর ঘর টর গোছানো। তো আমি আজকে সোফার রুমটা অনেক এলোমেলো হয়ে আছিল, তো তারপর সোফার রুমটা গুছিয়ে নিলাম অফ ক্যামেরায়। তো প্রথমত আপনারা দেখিয়েছেন কীরকম ছিল, তারপর অফ ক্যামেরায় কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি সোফা রুমটা। শুধু সোফা রুম গোছালে তো হবে না, ডাইনিং টেবিল আছে, যেহেতু খাওয়া দাওয়া করেছে ডাইনিং টেবিল কিন্তু অনেক এলোমেলো হয়ে আছে, কারণ রাত্রের পর থেকে আর ডাইনিং টেবিল গোছানো হয়নি। তো এখন আমি ডাইনিং টেবিলটা দেখতেই পাচ্ছেন কীরকম এলোমেলো হয়ে আছে। এখন আমি ডাইনিং টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিব। তো এই দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একটা মেয়ের প্রতিদিনের কাজ, প্রতিদিনের কাজই এটা করতে হয়। তো ডাইনিং টেবিলটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর অন্য পাশে আমি আমার মোবাইল দিয়ে আমি লাইভও দেখছিলাম, লাইভে কমেন্টও করছিলাম। তো দেখতেই পারলেন সুন্দর করে কিন্তু দুইটি কাজ করে নিলাম। তারপর আবার ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম। তো ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার পর ওয়াশিং মেশিনে দেখলাম যে হ্যাঁ, কাপড় ধোয়া হচ্ছে। তো তারপর আর কি করব ভাবছিলাম। তো তারপর দেখলাম বেসিনটাও মোটামুটি ময়লা হয়ে আছে, তো বেসিনটাও পরিষ্কার করে নেব। দেখেন পরিষ্কার করার আগের লোক বেসিনের, তারপর আমি পরিষ্কারও করে নেব। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখে একটি সুন্দর একটি কমেন্ট রেখে যাবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখিয়ে নিয়েছেন একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। কথা বলতে বলতে কিন্তু এখানে আমার পুরো বেসিনটাই ধোয়া হয়ে গেল। এখন বাকি রইল বেডরুম। এটা মূলত আমাদের পার্সোনাল বেডরুম। তো এটা মূলত আমি এখন সুন্দর করে পরিষ্কার করে নিব। ভাবছিলাম বেডশিটটা পাল্টাবো, বাট আজকে পাল্টাবো না, ভালো লাগছিল না তাই পাল্টাবো না। তো পর্দাগুলো অনেক দিন যাবৎ এখানে রেখে দিয়েছি, ধুবো ধুবো করে আর ধোয়া হচ্ছিল না। তো ভাবছি যে অনেকগুলো পর্দা তো এখানে 6টা পর্দা, তো ভাবছিলাম 2 দিনে ধুবো বা দুইবারে ধুবো, না হলে একসাথে দিলে ভালো করে পরিষ্কার হবে না ভাবছি, তার জন্য।
তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার বেডরুমটাও সুন্দর গুছিয়ে নিলাম, দেখতেই পারছেন। আমি আমার রুমে মূলত কোনো ফার্নিচারই রাখি নাই। আমার হাজব্যান্ড উনি পছন্দ করে না রুমের ভেতরে বেশি ফার্নিচার রাখা। তো তার জন্য একদম সিম্পলভাবেই আমি আমার রুমটা ডেকোরেশন করি, একদম নর্মালি। তো আমি মূলত নতুন নতুন উপরে উঠেছি, তার জন্য আর ওরকম ভালো করে এখনও ডেকোরেশন করা হচ্ছে না, বা আস্তে আস্তে করব ভাবছি। একটি একটি করে সংসারে সব জিনিসে জোড়াবো। খাট এখানে সুন্দর করে কফি কালারের ভিতরে এনেছিলাম। আর আমার আগের পর্দাগুলো ছিল হোয়াইট কালার, আর এখনকার পর্দাগুলো মূলত আমি আমার খাটের সাথে ম্যাচিং করে কফি কালার এনেছিলাম। তো লুকটা অনেক সুন্দরই দেখাচ্ছিল। তো এখন তো আমার রুম গোছানো কমপ্লিট হলো। তারপর আমি ওয়াশিং মেশিনে যে কাপড়গুলো দিয়েছিলাম দেখলাম ওগুলো ধোয়া হয়ে গিয়েছে। ওয়াশিং মেশিনে আজকে বেশি কাপড় দিইনি, কিছু কাপড় ছিল, 2 বালতি তারপরও হবে। তো এগুলো ধুয়ে আমি সুন্দর করে এখন রোদ্রে দিয়ে দিব, উঠিয়ে নিয়েছি। তো ওয়াশিং মেশিনও কাপড় ধোয়া নিয়ে আমাকে এত হ্যাসেল করতে হয় না, আমি ওয়াশিং মেশিনে কাপড় সবসময় ধুই, আর বিশেষ করে একটু বেশি করে কাপড় জমিয়ে তারপরে আমি ধুই। তো চলে আসলাম বারিন্দায়। আগে বারিন্দার ভিউটা এত সুন্দর ছিল, ইদানিং এই বিল্ডিংটা করার পর বারিন্দার ভিউটা এত সুন্দর আসে না। তারপর এই যে তো আমি বারিন্দায় কাপড় ছড়িয়ে দিলাম, দেখতেই পারলেন। আর সবচেয়ে বড় কথা হলো কি, বারিন্দায় কিন্তু একটু খোলামেলা হলে ভালো লাগে। আমার বারিন্দা কিন্তু মোটামুটি খোলামেলাই, ঠিক আছে। তো বিকেলে মাঝে মধ্যে আমি কিন্তু সময় কাটাই বারিন্দায় এসে, বাট ইদানিং কয়দিন যাবৎ, কয়দিন বললে ভুল হবে, 4-5 মাস যাবৎ আমি বারিন্দা আসতেই পারছি না, কারণ ওই সাইডের বিল্ডিংয়ে কাজ করছে তো অনেক পুরুষ মানুষ থাকে, তো তার জন্য আর বারিন্দায় বসা হয় না, বিকালে কফিও খাওয়া হয় না, ওরকম বাসায় কফি খাওয়া হয় ঘরের ভিতরে বসে ডাইনিং টেবিলে। তো দুপুরে রান্নাবান্নাটাও কী করবো আজকে দেখিয়ে দিলাম। এখানে মূলত আমি দেশি মুরগি নিয়েছিলাম, এটা মূলত আমার হাজব্যান্ড, আমি যখন ঢাকায় ছিলাম তখন তো উনি এনেছিলেন, একদম পরিষ্কার টরিষ্কার করে এনেছিলেন। আমাদের নিচে একজন আন্টি ছিলেন, ওনাকে দিয়ে পরিষ্কার করিয়ে তারপর উনি রেখে দিয়েছিলেন। তো ওই মাংসটাই আজকে মূলত রান্না করব। ও জানতো না যে এই মুরগিটা ছিল, বাট ও বলতেছিল এটা তুমি তোমার আন্টির বাসা থেকে এনেছিলে। আমি বলছিলাম না, এটা আন্টির বাসা থেকে না, তুমি এটা বাজার থেকে কিনে আনছিলা, ওই আন্টিকে দিয়ে কাটিয়ে রেখেছিলা। তো বলতেছে তাহলে এটাই রান্না করো। তো ভাবলাম আজকে যেহেতু শুক্রবার ছিল, এটা অনেক আগের একটা ভিডিও ছিল আমার, তো এই ভিডিওটা আজকে পোস্ট করে দিলাম যে শুক্রবারে ছিল। তো ভাবছিলাম যে এই ভিডিওটা দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না, তো এই তো দিয়ে দিলাম আজকে। আর এখানে সুন্দর করে আমি কিন্তু ম্যারিনেট করে নিয়েছি। দেশি মুরগির মাংসটা কি একটু ভুনা ভুনা করলে আমার কাছে অনেক ভালো লাগে। আবার অনেকে একটু পাতলা ঝোলও পছন্দ করে, আবার আলু দিলেও অনেকে পছন্দ করে, বাট আমি আলু দিই না দেশি মুরগি রান্না করলে। আর এভাবে নর্মালি মুরগি যদি ফার্ম মুরগি বা কক মুরগি বা ব্রয়লার মুরগি আনা হয়, তো আমি মূলত একটা দুইটা আলু দিই, যেহেতু বাচ্চারাও আলু পছন্দ করে দেওয়া হয়। বাট আজকে দেশি মুরগিতে কোনো আলু টালু কিছুই দিব না, একদম ভুনা ভুনা করব। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি কিন্তু ভুনা ভুনা করেই ফেলছি। তো আজকে রান্নার প্রসেসটা ফুল দেখিয়ে দিলাম। আমিও তো মাঝে মধ্যে অন্যরকম অন্যরকম করে রান্নার চেষ্টা করি, সবসময় আমি একরকম করে রান্না করি না, এক এক সময় এক এক রকম করে রান্না করি। তো এখানে পানি দিয়ে দিয়েছি তরকারিতে, যেহেতু ভুনা ভুনা হয়ে এসেছিলো আর লেগে যাচ্ছিলো নিচের দিক দিয়ে। তো এখানে পানি দিয়ে সুন্দর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ নেড়ে চেড়ে। হালকা একটু পানি দিয়েছি, যেহেতু অনেকক্ষণ কষানো হয়েছে তাই এত বেশি পানি দিয়ে সিদ্ধ করব না। এই যে পানির মধ্যেই আমি সুন্দর কষিয়ে নিব, সরি কষিয়ে না, রান্না করে নিব। রান্না কিন্তু আমি সবসময় একরকমভাবে করি না, এক এক সময় এক এক রকমভাবে করে থাকি রান্না। তো এখানে রান্না প্রায় কমপ্লিটে হয়ে গিয়েছে আমার, মোটামুটি ভুনাও হয়ে গিয়েছে। আর একটু ঝোলটা আমি কমিয়ে নিব, তারপর উঠিয়ে নিব। আর যেহেতু মুরগির সাথে অন্য আইটেমও করব, তো এখানে অন্য আইটেমও আমি ভেজে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন আজকে শুধু ফিশ ফ্রাই করছিলাম। এটা মূলত কাতলা মাছের নাকি রুই মাছের পেটের খাড়ি ছিল মূলত। তো ভাবলাম আজকে একটু ফ্রাই করে খেয়ে দেখি কীরকম লাগে, মোটামুটি ভালোই লেগেছিল। আজকে মূলত এই প্রথম বললে ভুল হবে, আরেকদিনও খেয়েছিলাম, বাট পেটের খাড়ি দিয়ে এই প্রথম আজকে রান্না মানে ফ্রাইটা করলাম। তো আমার কাছে অনেক ভালোই লাগছে। আর এখানে আমি ডাল রান্না করেছিলাম, আর অন্য পাশে মেয়ের জন্য আমি এখানে নুডলস স্যুপ করে নিয়েছিলাম, যেহেতু আমার একটা ছোট্ট বেবি আছে, তো তার জন্য তো আমার রান্না করতেই হয় প্রতিদিন। ঘরে রান্না করি বা না করি, কিন্তু ছোটো মেয়ের জন্য করতেই হয়। তো যেহেতু আজকে শুক্রবার ছিল, গরুর মাংস ইদানিং কয়েকদিন খাওয়া হয়েছে, ভালো লাগছে না, তাই আজকে এইটাই করে নিলাম। দুপুরের খাবার ছিল দেশি মুরগির মাংস, তারপর ফিশ ফ্রাই, আর ছিল ডাল। নর্মালি বাসায় সবসময় এরকমই রান্না করি, কিন্তু শুক্রবার দিনটা একটু অন্যরকম রান্নার চেষ্টা করি, বাট আজকে অন্যরকম করি নাই। যেহেতু ইদানিং কয়েকদিন যাবৎ গরুর মাংস খেয়ে ভালো লাগছিল বা খাসির মাংস খেয়েও ভালো লাগছিল না, তাই আজকে একটু অন্যরকমভাবেই রান্না করলাম, নর্মাল রান্না করলাম। তো দেখলাম আবিদার আব্বু অনেক পছন্দ করেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।